হ্যালো, ওই শান্ত হই রে তুই? অনেকদিন যাবত তো বেটা ফ্রি খাবার খাই না, বুঝছিস নি? প্রায় এক দেড় মাস হয়ে গেছে, ঠিক আছে? ওই যে তুই ব্যাটারি গুলি আছে না, ব্যাটারি গুলি দাঁড়ায়, ওই যে নূর রে নিয়া তুই এদিকে চলে আইস, বুঝছিস না? আমি এখানে ওই যে ছাদের নিচে, তিনতলা ছাদের নিচে বিল্ডিং এ দাঁড়ায় আছি, বুঝছো? আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ, এখানে দাঁড়ালে কি রে শান্ত, তুই খাইলি? নূর কই?
না ভাই, নূর তো আমি ফোন দিছি, নূর বলছে আসতেছে, একটু লেট।
ও আচ্ছা, আর একটা ফোন দিয়ে দেখি কই আছে। হ্যালো, ওই নূর কই রে তুই? তোরে আমরা তুই বেটা ফোন দিলাম, সাত বেটা ফোন দে নাই। তোকে বললাম রে ভাই যে অনেক দিন যাবত ফ্রি ফ্রি খাবার খাই নাই। এখন ওই ব্যাটারি গুলির সামনে আমরা নিচে দাঁড়ানো আছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দুই মিনিটের ভিতর আয়, ঠিক আছে?
এরকম তাড়াতাড়ি আইতে বেড়ায় গুলি, না হলে ফ্রি হওয়া মিস করবো।
ওকে। তোরে ফোন দিলাম ভাই আধা ঘন্টা আগে, ঠিক আছে? এই জায়গাতে এক ঘন্টা, এত সময় কি তুই কি করছিলি?
ভাই আমার সমস্যা আসলো।
সমস্যা বলতে বুঝছো না ভাই, কি সমস্যা? এত ফ্রি হওয়ার কথা শুনিয়া বাথরুমে গিয়ে পেট ক্লিয়ার হয়ে যায়।
দেখ বেটা, আসে
কিরে তোরা তিন দান্দা আজকে একসাথে? নিশ্চয় কোনো মতলব আছে রে, তোরা কোনো দান্দা হবার লাগে বাইরে আসাস। দান্দা কি তা ফসান
আমরা কত বের কথা তোরে ফিরে লাভ আছে ভাই, কোনো ফায়দা আছে আমরা তো?
আর আমারও বইলা দেওয়াস নে, আমি কোনো ফায়দা হতে পারে চেষ্টা করে দেখি নে।
আচ্ছা তুমি যখন গর্ব কইরা কইছো কোনো ফায়দা নেই করতে পারো, তো শরমের বিষয়। আচ্ছা কইলাই বড় ভাই যখন কইছো আমরা ফ্রি খাওয়ার জন্য বেরিয়েছিলাম, অনেকদিন ধরে ফ্রি খাই না, মানে মাগনা খাবার খাই নাকি। তখন দেখুন আপনি কোনো ফায়দা ফায়দা করতে পারো।
ও ইয়ে হতা ইয়ে হতা আমার সাথে লোক আবার কি আছে রে ভাই, তোরা ফ্রি হইবে আমার সাথে আয়, আমি তোরা ফ্রি হয়, আমার সাথে তো উঠে আছে রে ভাই, আয় ফ্রি হইবি নি, আয় চল ফ্রি হইবে আয়। ওই তোরা এখানে গা বহ, দেখো পরিচিত উঠে লই এখানে বস।
আচ্ছা ঠিক আছে, যেতেছি।
ঠিক আছে ঠিক আছে, তোরা এখানে বহ, তোরা এখানে বহ, আমি অর্ডার দিই। ভাই আমি দোকানে পানি সব ফ্রি নে?
হ্যাঁ ফ্রি।
ফ্রি নে?
জি।
ওই তিনটা লোক আছে না, কে দেখো ভাই ফ্রি নি ফ্রি নি, তুমি হবে ভাই ভাই ফ্রি হয় ফ্রি হয়, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ তোরা দিকে ফ্রি নি ফ্রি নি
এ ভাই, আপনি দোকানে পানি এগুলো ফ্রি নিছো?
ফ্রি ভাই, ঠিক আছে, ফ্রি। হ্যাঁ, দিয়ে দে, সব আছে, যা সব দিয়ে দে রে।
ম্যানেজারে দেখা।
না সব ফ্রি, সব ফ্রি, দেখছস সব ফ্রি।
হ্যালো।
না ভাই, আপনি একটা জিনিস আমি দেখতে পারলাম, কথা কাজে মিল পাইছি ভাই, ঠিক আছে, আপনি অনেক ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ঠিক আছে।
হ্যাঁ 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 সব ফ্রি, সব ফ্রি।
আচ্ছা দাও,
হ্যাঁ, আমি যাই, পরে দেখা মানে দেখা মানে
আচ্ছা ঠিক আছে, যাবে।
তাই যাই
না না হ্যাঁ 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 আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ।
যাই
কই যান? বিল নিয়ে যান।
শেরবিল ভাই, আপনি তো বললেন ফ্রি।
আর বিল তো খালি পানি ফ্রি, আর তো কিছু ফ্রি।
ভাই বিষয়টা বুঝো, আমারে ভাই এই বেটা যে বেটা আসলো অর্ডার দিছে, কি বেটা আমরারে মানে ফাইন দিয়ে আনছে, আইনা কইছে এখন ফ্রি খাবার, আপনিও কইছেন ফ্রি ফ্রি। তখন তো ভাই আমরা দেখেন
আর ফ্রি তো ভাই আমি বলছি খালি পানি আর কি ফ্রি কম কি করবো তোমার
হ্যাঁ ঠিক আছে।
আমরা তো এখন টেকা নাই ভাই।
কি হবে কি অবস্থা নাই ভাই, আমি তো আমার
कर मेरे को मेरे को जानता नहीं है।
নীতি নি ভাই, এটা তুই নীতি ভাই।
না ভাই, ভাই আপনি
আরে ভাই এটা কোন আর কি করবে এটা তো।
দেখছেন ভাই এই বেটারে ফাঁসাই গেলাম।
জীবনটা কি রে পুরাই বার ও আমরা পুরাই পাশে গেছে গা, ও এখন কই গেছে পরে পাইলই কারণ ওরা যদি পাই দেখি ওরা কি কই, বুঝছ না?